নমস্কার, আমি অনিন্দিতা আর আপনাদের সকলকে স্বাগত আমার চ্যানেলে একটা নতুন ভিডিওতে। তো আজকে হতে চলেছে একটা বেশ বড় সড়ো bookhaul ভিডিও। তো চলুন আর দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। তো আজকের ভিডিওতে আমি যে বইগুলো দেখাবো সে সব বইগুলো দুশো টাকার মধ্যে এবং বেশিরভাগই আনন্দ পাবলিশারের বই এবং বেশিরভাগই আমি কিনিনি। আর তো এবারে পয়লা বৈশাখে বেশ অনেকগুলো বই কেনার ইচ্ছা ছিল, কিন্তু যেহেতু জন্মদিনে আপনারা দেখেছেন দুটো bookhaul মিলিয়ে আমি অনেক বই উপহার পেয়েছি। তো যদি জন্মদিনের বুক হলটা না দেখে থাকেন আমি আই বাটনের ডিসক্রিপশনে লিঙ্ক প্রোভাইড করে দেবো, দুটো bookhaul অবশ্যই দেখে নেবেন। তো দেখবেন আমি প্রচুর বই উপহার পেয়েছিলাম মা এবং ভাইয়ের তরফ থেকে। এবং পয়লা বৈশাখে বেশ কিছু নিজের উইশ লিস্টে বই ছিল এবং একটা দুটো নতুন বই আসার কথা ছিল, সেগুলো কেনার ইচ্ছে ছিল। কিন্তু পয়লা বৈশাখের কিছুদিন আগে মা আবার কিছু বই কিনে আনলো এবং এই বইগুলো মা নিজের পছন্দে কিনে এনেছে, কোনোটা আমার জানা ছিল না বা আমার উইশ লিস্টে ছিল না এরকম বই, কিন্তু বেশ ইন্টারেস্টিং কিছু বই কিনে এনেছে। তো সেখানে এবং আমাকেও দুটো বই উপহার দিয়েছে, ভাই দুটো বই উপহার দিয়েছে। তো সেই জন্য ভাবলাম যে এতগুলো বই যখন আবার এসে গেল তো আবার নতুন করে বই কেনার কোনো মানে হয় না, বেশ অনেক বই জমে গেছে, তো সেগুলো আগে পড়া শেষ করি, তারপরে হয়তো পুজোর সময় বা আরও এক দু মাস পরে কিছু বই কিনবো। তো সেজন্য আমি কিছু বই কিনিনি। আজকে যে কটা বই আছে তার মধ্যে চারটে বই আমি উপহার পেয়েছি, মায়ের থেকে দুটো, ভাইয়ের থেকে দুটো, আর বাকিগুলো সব মা কিনেছে মার পছন্দের। এবং গতকাল আমি গিয়েছিলাম রামকৃষ্ণমিশন গোল পার্কে, তো সেখান থেকে চারটে বই আমি সংগ্রহ করেছি। তো সমস্ত বই আজকে ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব, অনেকগুলো বই আছে, তো চলুন আর দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। আমি দেখিনি কালকে গোলপার্ক রামকৃষ্ণমিশন থেকে আমি কী কী বই কিনেছি। প্রথম যে বইটা কিনেছি সেটা হলো বেদান্ত যাপন এক, স্বামী সর্বপ্রিয়ানন্দজির লেখা এই বইটা। আমি ভীষণভাবে পছন্দ করি স্বামী সর্বপ্রিয়ানন্দজির কথা শুনতে, ওনার কথা ভীষণভাবে ইন্সপায়ার করে, মোটিভেট করে, ভীষণ ভালো লাগে ওনার কথাগুলো শুনতে। তো আমি অনেক বছর ধরেই ওনার কথা শুনছি ইউটিউবে। তো এবং এই বছরই আমি গোলপার্ক রামকৃষ্ণ মিশনের একটা অনু মানে ওনার একটা অনুষ্ঠান অ্যাটেন্ড করার আমার সৌভাগ্য হয়েছিল, ভীষণ ভালো লেগেছিলো। অনেকদিন ধরে ইচ্ছে ছিল ওনার এই বইটা নেওয়ার। এটা ওনার কিছু লেকচারের একটা সংকলন আপনি বলতে পারেন, তো সেইটাই এই বইটা। এবং এই বইটার মুদ্রিত মূল্য দুশো চল্লিশ টাকা। তো এটা প্রথম বই। তো এরপরে যে বইটা নিয়েছি সেটা হলো শঙ্কর চরিত, শ্রী ইন্দ্রদয়াল ভট্টাচার্যের লেখা এই বইটা। আসলে আমার শঙ্করাচার্যকে নিয়ে সেরকম কিছু পড়া নেই, এবং আমি একটা ইনসিডেন্ট একটু আপনার সাথে শেয়ার করি যে বেশ কয়েক মাস আগে মৃন্ময়দি একটা হোয়াটসঅ্যাপে একটা স্ট্যাটাসে ওনার একটা ছবি শেয়ার করেছিল এবং জানতে চেয়েছিল কে। তো আমি সেটা বুঝে উঠতে পারিনি, আমি সেরকমভাবে শুধু নামটাই জানতাম, শঙ্করাচার্যের ছবির সাথে আমি সেরকমভাবে পরিচিত ছিলাম না। তো পরে যখন জানলাম খুব খারাপ লেগেছিলো যে আমি এইটুকুনি জানি না, নিজে খুব অশিক্ষিত মনে হয়েছিল। তো আমি ইন্টারনেটে এবং বেশ কিছু ভিডিও দেখে ওনার সম্পর্কে অনেকটা জানার চেষ্টা করেছিলাম। তারপরে ভেবেছিলাম যে যদি রামকৃষ্ণ মিশনে যাই আমি কিছু বই কিনবো। তো সেখানে এই বইটা দেখে ভাবলাম ছোটো একটা বই, তো এটা দিয়েই শুরু করি, কারণ না জানাটা অন্যায় নয়, কিন্তু না জানাটাকে কন্টিনিউ করে নিয়ে যাওয়াটা খারাপ। উনি ভীষণ গুরুত্বপূর্ণ একজন মানুষ এবং ওনার সম্পর্কে আমাদের প্রত্যেকটি সনাতন ধর্মের মানুষের ওনার সম্পর্কে জানা উচিত বলে আমার মনে হয়, সবার জানা উচিত। এবং উনি না থাকলে হয়তো একটা সময়ের পর সনাতন ধর্মই আর থাকতো না। তো সেই জন্য ওনার সম্পর্কে পড়তে চাই বলে এই বইটা নেওয়া। এই বইটার মুদ্রিত মূল্য পনেরো টাকা।
এই বইটাতে মোটামুটি ওনার যে কটা অধ্যায় আছে আমি বলে দিচ্ছি: প্রয়োজন, আবির্ভাব, সাধনা ও সিদ্ধি, মনন বিজয়, দিগ্বিজয়, উপসংহার। তো ওই জন্য ছোটো বইটা কিনলাম। আমি আরেকটাও বই দেখছিলাম যেটা মোটামুটি আশি টাকা দাম ছিল, একটু মোটা ছিল, তো ভাবলাম ছোটোটা দিয়ে শুরু করি, তারপর ওই বইটাও পড়ব। তো সেই জন্য এই বইটা নেওয়া। তো এটা দ্বিতীয় বই। এবং পরের যে বইটা নেওয়া সেটা হলো সাইলেন্স অ্যাজ যোগা। এটা স্বামী পরমানন্দজির লেখা একটা বই। এই বইটা আমার অনেক দিন ধরে পড়ার ইচ্ছে ছিল। আমি আগেও যখন গিয়েছিলাম চার পাঁচ মাস আগে, তখন এই বইটা আউট অফ স্টক ছিল, একটাই ছিল, আমার একটা বোন সেটা নিয়ে নেয়, তো আমার নেওয়া হয়নি। ভীষণ ভীষণ ইচ্ছে ছিল বইটা পড়ার। তো এটাও একটা ছোট্ট বই কিন্তু খুব পাওয়ারফুল একটা বই। মানে সাইলেন্স কতটা গুরুত্বপূর্ণ সে আমাদের জীবনে সেটা ভীষণভাবে জানাটা আমাদের দরকার, এবং আমার এটা ভীষণ পড়ার ইচ্ছা ছিল। এই বইটার মুদ্রিত মূল্য তিরিশ টাকা। এবং এই বইটা কী কী অধ্যায় আছে আমি বলে দিচ্ছি। এটাতে বোধহয় ছটা পার্ট আছে। হ্যাঁ, creative power of silence, silence and coordination, the service of silent living, the practice of silence, the light within, the eternal presence. তো ভীষণ সুন্দর একটা বই এবং প্রচ্ছদটাও ভীষণ সুন্দর। শেষ যে বইটা কিনেছি সব থেকে ছোট্ট পুচকে একটা বই, সেটা হলো অমৃত সন্দেশ, যদি হিন্দিতে বলি অমৃত সন্দেশ। এটা হিন্দি একটা বই। এই বইটা হচ্ছে ঠাকুর মা স্বামীজির কিছু উপদেশাবলীর একটা সংকলন হিন্দি ভাষায়। হিন্দি পড়ার অভ্যেস বেশ অনেকদিন চলে গিয়েছিলো, আগে পড়তাম, তো সেই অভ্যেসটাকে আবার তৈরি করার জন্য হিন্দি বই কেনা। তো ভাবলাম ছোটো এই বইটা দিয়ে শুরু করি। এবং এই বইটাতে একটা খুব সুন্দর দেখতেই পাচ্ছেন যে একটা বেলুড় মঠের খুব সুন্দর ছবি আছে, এবং এই বইটার মধ্যেও একটা খুব সুন্দর বুকমার্ক আছে যেখানে ঠাকুর মা এবং স্বামীজির একটা ছবি আছে এবং পিছনে ওনাদের তিনটে উপদেশাবলী বা কোটেশন যেটাকে বলেন, কোটেশন বা উপদেশ আছে, ভীষণ সুন্দর। এবং এই বইটার মুদ্রিত মূল্য মাত্র ষাট টাকা, সাত নট ষাট, মাত্র সাত টাকা। তো এটাই শেষ বই। এই ছিল চারটে বই যেটা রামকৃষ্ণ মিশন থেকে গতকাল সংগ্রহ করেছি। এবার চলুন দেখানো যাক আপনাদেরকে মা কী কী বই কিনেছে এবং আমি কোন চারটে বই উপহার পেয়েছি। তো প্রথম দুটো বই দেখাবো দেজের। প্রথম বইটা হলো চিড়িয়াখানা, নিমাই ভট্টাচার্যের এই বইটা। এই বইটা ভাই আমাকে উপহার দিয়েছে। এই বইটার মুদ্রিত মূল্য মাত্র পঞ্চাশ টাকা। এটা দু হাজার দশের একটা এডিশন যত আমার মনে আছে। হ্যাঁ, এর পেজ কোয়ালিটি এবং ফন্ট ভীষণই ভালো এবং পঞ্চাশ টাকায় বেশ ভালো একটা বই। এবং এই বইটা সম্পর্কে আমার খুব একটা আইডিয়া, আর খুব একটা কেন বলছি, কোনো আইডিয়া ছিল না। তো এটা মা এবং ভাই দুজনে দেখে টেকে এই বইটা দিয়েছে আমাকে ভাই। তো এটা প্রথম বই। আর দ্বিতীয় ভাই যে বইটা দিয়েছে সেটা হলো পথের মহাপ্রস্থান, নারায়ণ সান্যালের লেখা এই বইটা। এই বইটা অলরেডি আমার কাছে আছে এবং আমার পড়া হয়ে গেছে এবং আমার খুব প্রিয় একটা বই। আমি দু হাজার তেইশে পড়া প্রিয় বইগুলোর যে ভিডিওটা বানিয়েছিলাম সেখানেও শেয়ার করেছিলাম। তো সেই ভিডিওটাও যদি না দেখে থাকেন আমি আই বাটনে ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই দেখে নেবেন। ভীষণ পছন্দের আমার একটা বই। ভাইয়ের একটু মন খারাপ হয়ে গেছিলো যে যখন জানলো যে বইটা অলরেডি আমার কাছে আছে এবং আমার পড়া হয়ে গেছে। তাই বললাম কোনো অসুবিধে নেই, উপহার সবসময় ভালো লাগে। তো আমি এই এই কপিটাও আমার কাছেই রাখবো, কারণ আমার কপিতে আমার অনেক নোটস নেওয়া আছে, অনেক কিছু লেখা আছে, কিন্তু এইটা একদম ফ্রেশ কপি, এই কপিটা আমার কাছে থাকবে। এবং এই বইটা আমি আরেকবার পড়তে চাই, তো নতুন কপিটাই আমি পড়বো। এটাও দেজ থেকে প্রকাশিত। এই বইটার মুদ্রিত মূল্য মনে হয় একশো তিরিশ টাকা। হ্যাঁ, একশো তিরিশ টাকা। এবং এই বইটারও মানে ফন্টগুলো একটু ছোটো, বাট পেজ কোয়ালিটি ভালোই।
তো এটা দ্বিতীয় বই। তো এরপরে আসা যাক আমার মায়ের তরফ থেকে যে বইগুলো পেয়েছি, এবং এরপর থেকে যে বইগুলো দেখাবো সবই আনন্দ পাবলিশারের বুক বই এবং সবই দুশো টাকার মধ্যে। এবং মার পক্ষে কলেজ স্ট্রিট যাওয়াটা পসিবল হয় না এবং অনলাইনে বই কেনা মার একদম পছন্দ নয়। তো কাছে পিঠে আনন্দ পায় বলে আনন্দতে যায়, সেখানে বেশ অনেকক্ষণ সময় কাটায়, নিজে কোনো বইয়ের লিস্ট না করে নিয়ে গিয়ে ওখানে দেখে বসে বইয়ের ব্লার্বগুলো পড়ে তবে বই কিনে নিয়ে আসে। তো সেই জন্য আনন্দের বই বেশি দেখাচ্ছি, মায়ের কেনা হলে ওটা আনন্দ থেকেই হয়। তো প্রথম যে বইটা উপহার পেয়েছি সেটা হলো বিষয় চলচ্চিত্র, সত্যজিৎ রায়ের লেখা এই বইটা। এই বইটা আমার কাছে ছিল না সত্যজিৎ বাবুর, তো সেই জন্য এই বইটা, এই বইটারও মুদ্রিত মূল্য দুশো টাকা। এবং পরের যে বইটা সেটা আমার অনেকদিন ধরে কেনার ইচ্ছে ছিল, সেটা হলো আম আঁটির ভেঁপুর সিগনেট প্রেসের এই এডিশনটা। এই এডিশনটা কেনার মানে কেনার ইচ্ছার পিছনে প্রধান যে কারণ হলো এটার যে সমস্ত অলঙ্করণ এবং প্রচ্ছদটা করেছেন সত্যজিৎ বাবু, অসাধারণ সুন্দর একটা প্রচ্ছদ, অসাধারণ সুন্দর দেখতে একটা বই। এবং এই বইটার মধ্যে যেই ছবিগুলো আছে সেগুলো ভীষণ সুন্দর। তো এই বইটারও মুদ্রিত মূল্য দুশো টাকা। তো এই দুটো বই যে দুটো মা এবার আমাকে উপহার দিয়েছে। তো মা এবং ভাই প্রত্যেকটা অকেশনে, সেটা পুজো হোক, জন্মদিন হোক, পয়লা বৈশাখ হোক, আমাকে বই উপহার দেয় এবং সেটা পেতে আমার ভীষণই ভালো লাগে। এবার আসা যাক মায়ের কেনা বইগুলোতে, যে বইগুলো মা কিনেছে নিজের পছন্দ অনুযায়ী। তো প্রথম যে বইটা সেটা হলো অপারেশন অগ্রদূত, অনির্বাণ বসুর লেখা এই বইটা। এটা একটা কল্পবিজ্ঞানের উপর লেখা বই। এই বইটার মুদ্রিত মূল্য একশো পঞ্চাশ টাকা, আমার যতদূর মনে আছে একশো পঞ্চাশ টাকা, এবং এটা দু হাজার সতেরোর এডিশন। তো এটা প্রথম বই এবং এই বইটা অলরেডি আমার পড়া হয়ে গেছে। বেশ ইন্টারেস্টিং একটা বই, বেশ গুড ওয়ান টাইম রিড। এবং যারা ছোট আছেন তাদের, মানে যারা ছোট আছে বাড়িতে তাদের ওই বইটা বেশ ভালো লাগবে। তো এটা প্রথম বই। এর পরের বইটা হলো অর্জুন সিরিজের হিসেবে ভুল ছিল, সমরেশ মজুমদারের। মার খুব পড়ার ইচ্ছা অর্জুন, এবং আমারও মিথ্যা কথা বলবো না, আমার পড়া নেই যেহেতু, আমারও এটা পড়ার ইচ্ছা। তো সেই জন্য এই বইটা মা নিল যে পড়ে দেখবে একটা বই। এবং এই বইটার মুদ্রিত মূল্য একশো পঞ্চাশ টাকা এবং এটাও দু হাজার আঠেরোর এডিশন। তো এটা দ্বিতীয় বই। এবং এরপরে যে বইটা, এই বইটা সম্পর্কে আমার কোনো আইডিয়া ছিল না, সেটা হলো শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের গতি, এই বইটা। এবং বইটার প্রচ্ছদটা ভীষণ সুন্দর এবং এই বইটার এখানে একটা লেখা আছে যেটা ভীষণ সুন্দর। তবে অনেকগুলো বই আছে, সব লেখা পড়তে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই এই ছবিটা আমি এখানে অ্যাটাচ করে দিচ্ছি, আপনারা দেখে নিতে পারেন। খুব ইন্টারেস্টিং বইটা। এবং এই বইটার মুদ্রিত মূল্য একশো পঞ্চাশ টাকা এবং এটা চোদ্দোশো ছাব্বিশ, চোদ্দোশো ছাব্বিশের এডিশন এটা। তো এবং প্রচ্ছদটা ভীষণই সুন্দর। তো এটা পরের বই। এরপরে যে বইটা দেখাবো সেই বইটা সম্পর্কে আমার কোনো আইডিয়া ছিল না। আজকে বেশিরভাগ সিংহভাগ বই সম্পর্কে আমার কোনো আইডিয়া ছিল না যে বইগুলো আছে, তো সেই জন্য আরও বেশি ভালো লাগলো যে কিছু আননোন বই আমি পাচ্ছি যেটা আমার পড়ার কথা নয় বা আমার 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 এই বইগুলো সম্পর্কে কোনো আইডিয়া ছিল না, তো সেই জন্য আরও বেশি আমি খুশি। তো পরের বইটা হলো বিভাস রায়চৌধুরীর ভালোবাসার মাটি, এই বইটা। এই বইটা আনন্দর যে আনন্দ ভেলার যে এগুলো থেকে বইগুলো আছে সেই রকমই একটা বই এটা। এবং এই বইটার মুদ্রিত মূল্য বোধহয় একশো টাকা, হ্যাঁ একশো টাকা। এটা দু হাজার বারোর এডিশন এবং এর পিছনেও একটা লেখা আছে এবং সেই লেখাটাও আমি এখানে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন।
এবং এর প্রচ্ছদটাও ভীষণ সুন্দর। তো এটা পরের বই। এবং এরপরে যে বইটা হলো সেটা শঙ্করের লেখা বোধোদয়। শঙ্করের কোনো লেখা আমার পড়া নেই এবং এই বইটা সম্পর্কে আমার সত্যি জানা ছিল না। বইটার প্রচ্ছদটা ভীষণ সুন্দর এবং এই বইটার ভেতরে একটা লেখা আছে, যে লেখাটা আমি পড়েছি ভীষণ সুন্দর। তো এই লেখাটাও আমি এখানে অ্যাটাচ করে দিচ্ছি। সমস্ত বইয়ের যে লেখাগুলো থাকবে আমি পাশে অ্যাটাচ করতে থাকছি, আপনারা একটু দেখে নেবেন, কারণ নাহলে বইটা মানে ভিডিওটা বড় হয়ে যাবে। এবং এই বইটার মুদ্রিত মূল্য একশো পঁচিশ টাকা। এই বইটার মুদ্রিত মূল্য একশো পঁচিশ টাকা এবং ভীষণ সুন্দর দেখতে একটা বই। এবং আজকের ভিডিওতে যে বইগুলো আমি দেখাচ্ছি তার মধ্যে একটা বই সম্পর্কে আমার আইডিয়া ছিল, সেরকমভাবে একটা দুটোর যে বইগুলো সম্পর্কে আমার আইডিয়া ছিল তার মধ্যে এই বইটাও পড়ে। সেটা হলো হলদেবাড়ির রহস্য, সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা। এই বইটাতে দুটো উপন্যাসিকা আছে, একটা হলো হলদেবাড়ির রহস্য আর একটা হলো দিনে ডাকাতি, এই দুটো। এবং এই বইটার মুদ্রিত মূল্য একশো পঞ্চাশ টাকা, এটা দু হাজার উনিশের এডিশন। তো এই দিকে হলদেবাড়ির রহস্য এবং এইদিকে লেখা আছে দিনে ডাকাতি। তো এই এই বইটা সম্পর্কে আমার আইডিয়া ছিল, আমি জানতাম এই বইটার কথা। তো এইটা পরের বই। এবং এই পুরো যে বইয়ের লিস্টটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, এর মধ্যে সবথেকে বেশি যদি দুটো বই পড়ার জন্য আমি সবথেকে বেশি আগ্রহে বসে আছি, সেটার মধ্যে একটা হলো বাণী বসুর দিদি মাসির জিন। এই বইটা সম্পর্কে আমি জানতাম, বইটার নামটা আমি জানতাম না, তার বেশি কিছু জানতাম না। নামটা খুব ইন্টারেস্টিং লেগেছিলো এবং এই বইটার প্রচ্ছদটা ভীষণ সুন্দর, বুঝতেই পারছেন এই বইটার কেন্দ্রীয় চরিত্র একজন দিদি মাসি, একজন দিদিমা, তাকে নিয়ে লেখা এই বইটা এবং ভীষণ ইন্টারেস্টিং তার চরিত্রটা। এখানে যতটা লেখা আছে সেটা পড়ে যেটুকুনি মনে হচ্ছিলো ভীষণ ইন্টারেস্টিং, আপনারা পড়ে নেবেন এখানে। এবং এই বইটা আমি ভীষণ মানে অধীর আগ্রহ বসে আছি। অলরেডি আমি দুটো বই পড়ছি বলে এই বইটা আমার পড়া শুরু হয়নি। এই বইটা সবার আগে পড়বো এবং অবশ্যই আপনাদের সাথে এই বইটা নিয়ে একটা আলাদা ভিডিও শেয়ার করব। এই এই বইটারও মুদ্রিত মূল্য একশো পঞ্চাশ টাকা এবং এটা দু হাজার সতেরোর এডিশন। তো এই বইটার জন্য ভীষণভাবে অধীর আগ্রহে বসে আছি, পড়বো এবং আপনার সাথে যেন বললাম শেয়ার করবো। কিন্তু আপনারা যদি পড়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন যে বইটা আপনাদের কেমন লেগেছে। ওই বইটার পরে আরেকটা বই পড়ার জন্য আমি ভীষণভাবে আগ্রহী, সেটা হলো দিলীপ কুমার রায়ের পাখা ও বাঁধন। এটা একটা আধ্যাত্মিকতার উপরে মানে আধ্যাত্মিক পরিপ্রেক্ষিতে লেখা একটা বই। এখানে পাখা বলতে বলা হয়েছে আমাদের ভেতরে যে আধ্যাত্মিক সত্তা, যে উচ্চ স্তরে যেতে চায়, আমাদের আত্মাকে আর উচ্চ স্তরে নিয়ে যেতে চায়, সে ভগবানকে পেতে চায়, সেইটাকে এখানে পাখা দিয়ে মানে পাখা হিসেবে এটা পাখা এখানে সেটাকে রিপ্রেজেন্ট করছে। আর বাঁধন হলো আমাদের যে কামনা বাসনা, যে মায়ার জগৎ, সেটা হলো বাঁধন। এবং পাখা ও বাঁধনের মধ্যে সবসময় একটা যুদ্ধ চলতে থাকে এবং যুদ্ধে কে জিতছে উপন্যাসে সেটা মানে জানার জন্য অবশ্যই উপন্যাসটা পড়তে হবে। এর ভেতরের লেখাটাও ভীষণ ইন্টারেস্টিং, আপনারা পড়ে নিন এখানে। আর এই বইটার মুদ্রিত মূল্য একশো টাকা, কারণ এটা দু হাজার ষোলোর এডিশন। এবং এই বইটার আরেকটা স্পেশাল জিনিস হলো বইয়ের পাতাগুলো হলুদ হয়ে গেছে, কিন্তু আমার বেশ ভালো লাগে একটু হলুদ হলুদ পাতার বই, আমার বেশ ভালো লাগে। তবে বইটা একদমই নতুন, কোয়ালিটিও ভীষণই ভালো।
তো এবং প্রচ্ছদটাও বেশ সুন্দর। তো এটা পরের বই। তো এরপরে যে বইটা, বইটা মা নিজে কেনে নি, বইটা ওই আনন্দ স্টোরে যে কাকু ছিলেন ওই কাকু সাজেস্ট করেন মাকে, সেটা হলো গুন্টার গ্রাসের বিড়াল ও ইঁদুর। এটা একটা সাহিত্য নোবেল পুরস্কার প্রাপ্ত একটা বই। এটা একটা জার্মান বই, কারণ এই যে গুন্টার গ্রাস একজন জার্মান রাইটার, তো ওনার একটা খুব বিখ্যাত উপন্যাস ক্যাট অ্যান্ড মাউস, সেটাকে এখানে অনুবাদ করা হয়েছে। এবং এই বইটারও মুদ্রিত মূল্য আমার যতদূর মনে আছে দুশো টাকা। হুম, এটা দু হাজার ষোলোর এডিশন এবং একটা মানুষের যে অস্তিত্বের টানা পড়েন নিয়ে এটা এর একটা লেখা, এবং এরও লেখাটা আমি এখানে যেরকম বললাম দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। এই বইটা সম্পর্কে আমার একদমই আইডিয়া ছিল না, মারও ছিল না এই বইটা সম্পর্কে আইডিয়া, বাট কাকু বললেন খুব ইন্টারেস্টিং একটা বই এবং লেখাটা পড়ে আমার মনে হচ্ছে হ্যাঁ বইটা একটা ইন্টারেস্টিং বই হবে এবং অন্যরকম কিছু একটা হতে চলেছে, যেটা লেখা আমি হয়তো এর আগে পড়িনি। তো অবশ্যই এটা পড়লে আপনাদেরকে জানাবো কেমন লাগলো, আর আপনারা যদি পড়ে থাকেন এই বইটা অবশ্যই জানাবেন কমেন্ট সেকশনে যে আপনাদের কেমন লেগেছে। সবার শেষে যে বইটা দেখাবো সব থেকে ইন্টারেস্টিং একটা বই, সেটা হলো দীপান্বিতা রায়ের লেখা এ পিঠে মজা ও পিঠে ভয়। এ পিঠে মজা ও পিঠে ভয়, মানে বইটাকে যদি আপনি এভাবে ধরেন তাহলে এই পিঠে আপনি মজা দেখতে পাবেন, এই পিঠে মজার মোট চারটে গল্প আছে। বইটাকে যদি আপনি এভাবে উল্টে নেন তাহলে আপনি এই পিঠে পাঁচটা গল্প পাবেন, ভয়ের গল্প। তো হাফ হাফ বইটা, একটা পিঠে মজার গল্প চারটে আর একটা পিঠে ভয়ের গল্প পাঁচটা। তো এই নিয়ে দীপান্বিতা রায়ের লেখা একটা বই, ভীষণ ইন্টারেস্টিং দেখতে বইটা। এরকম একটা ইংরেজি বই আমার কাছে ছিল। এই বইটার মুদ্রিত মূল্য একশো পঞ্চাশ টাকা, এটাও দু হাজার ষোলোর এডিশন। সদ্গুরুর একটা বই আমার কাছে আছে, যেটা এরকম ফ্লিপ করলে এদিকে একটা ওদিকে একটা, বাংলা এরকম ছিল আমার জানা নেই। তো সেদিন যখন মা এসে দিল আমি ভীষণ মজা পেয়েছিলাম এটা দেখে, তো বেশ ভালো লেগেছিলো এই বইটা, বেশ ইন্টারেস্টিং দেখতে। তো এটাই শেষ বই। তো এই ছিল মোট বই। বেশ কিছু ইন্টারেস্টিং বই এবারে মা কিনেছে, যেগুলো একে একে পড়বো অবশ্যই এবং আপনাদের সাথে রিভিউ শেয়ার করার চেষ্টা করব। তো আজকে ভিডিও এখানে শেষ করব। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা LIKE করে দেবেন, আর কমেন্ট সেকশন তো আপনাদের জন্য খোলাই আছে। এখন অবধি বানানো চ্যানেলের কন্টেন্ট যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন নিজে ভালো থাকুন, আশপাশটাকে ভালো রাখুন, নিজে পজিটিভ থাকুন, আশপাশটাকে পজিটিভ রাখার চেষ্টা করুন, নিজে বই পড়ুন, অন্যকে বই পড়ার জন্য অনুপ্রাণিত করুন এবং বই নিয়ে প্রচুর প্রচুর আলোচনা করুন। নমস্কার।